নমস্কার, সুপ্রভাত। আজকে বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আজকের প্রথম এডিটোরিয়াল নেপাল নিয়ে। নেপাল যেন এক অস্থির সন্ধিক্ষণে দাঁড়িয়ে। দীর্ঘদিনের অচলাবস্থা ও অসন্তোষ হঠাৎ করে ফেটে পড়েছে জনরোষে। প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি এক ঘোষণার সামাজিক মাধ্যম নিষিদ্ধ করার পরই শুরু হয় ব্যাপক প্রতিবাদ, আর শেষমেশ তিনি পদত্যাগ করতে বাধ্য হন। হাজার হাজার তরুণ নেপালি, যারা অনলাইন প্ল্যাটফর্মে শুধু নিজেদের মতামতই প্রকাশ করতেন না, পেশাগত ও আর্থিকভাবে সেখান থেকে ভরসা খুঁজতেন, তারা আজ ক্ষুব্ধ। নেপালের ইতিহাসে দীর্ঘ দশ বছরের গৃহযুদ্ধ রাজতন্ত্রের অবসান ঘটিয়েছিল এবং এক দুর্নীতিমুক্ত নতুন নেপালের স্বপ্ন দেখিয়েছিল। কিন্তু দু হাজার আটের পর থেকে দেশ বারবার একই মুখ, একই নেতা আর একই ব্যর্থ নীতি দেখে এসেছে। রাষ্ট্রের আইন মানা হয়নি, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো রাজনৈতিক দলগুলোর দখলে চলে গেছে, দুর্নীতি ও অপরাধের শীর্ষ নেতারা রেহাই পেয়েছেন। এমনকি দু হাজার ছয় সালের সমন্বিত শান্তি চুক্তির সময় যে অনুসন্ধানী কমিশনগুলির কথা বলা হয়েছিল, সেগুলোকেও গুরুত্ব দেওয়া হয়নি। তাই আজকের এই সংকট আসলে বহুদিনের জমে থাকা ক্ষোভের ফল। কিন্তু এই সংকটই আবার এক নতুন যুগের সূচনা করে এনে দিতে পারে, যদি নেপাল তা কাজে লাগাতে পারে। নেপালের সংবিধানে বলা নেই যে সদস্য সংসদ সদস্য নন এমন কাউকে অন্তর্বর্তী প্রধানমন্ত্রী করা যাবে কি না। কিন্তু যুবনেতারা এখন সংকট থেকে বেরোনোর পথ খুঁজছেন। তারা বলছেন, এই আন্দোলন কোনো সংবিধান বিরোধী নয়, বরং বিদ্যমান রাজনৈতিক শ্রেণীর বিরুদ্ধে। তবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো কোনো সুসংহত রূপরেখার অভাব। সেনাবাহিনীর সঙ্গে যুবনেতাদের কিছু যোগাযোগ থাকলেও ভেতরে ভেতরে বিভাজন স্পষ্ট। কেউ প্রাক্তন প্রধান বিচারপতি সুশীলা কার্কিকে অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হিসাবে চান, কেউ আবার কুলমান ঘিসিং, প্রাক্তন নেপাল ইলেকট্রিসিটি অথরিটির প্রধানকে সামনে আনতে চাইছেন। এই আন্দোলন টিকিয়ে রাখতে হলে সবার আগে দরকার একটি স্পষ্ট রোডম্যাপ, কিভাবে নির্বাচন হবে, কিভাবে তা হবে মুক্ত ও সুষ্ঠু। তরুণরা একসাথে থাকতে চায়, যদিও তারা তাদের দাবি আলাদা, কিন্তু তাদের রাজনৈতিক প্রক্রিয়ায় বাস্তব অংশগ্রহণের সুযোগ চাইছে। অন্যদিকে ব্যর্থতার ঝুঁকিও বড়। বাংলাদেশের ছাত্র আন্দোলনের অভিজ্ঞতা দেখিয়েছে, রাজনৈতিক শ্রেণী যদি দখল করে নেয় তবে আন্দোলনের গতি পাল্টে যায়। তাই নেপালের ক্ষেত্রেও সেই ভুল যেন না হয়। সাবেক প্রধানমন্ত্রী পুষ্পকমল দাহাল প্রচণ্ড ইতিমধ্যেই সহিংসতার বিরুদ্ধে সংযম ও একটি স্বাধীন তদন্তের আহ্বান জানিয়েছেন। রাজনৈতিক দলগুলি যদি তরুণদের আস্থা ফিরে পেতে চায়, তবে তাদের অবশ্যই তরুণ নেতৃত্বের সঙ্গে পরামর্শ করে তবেই অংশ নিতে হবে।
বর্তমানে শুধু নির্বাচন নয়, আইন শৃঙ্খলা পুনরুদ্ধারই সবচেয়ে বড় অগ্রাধিকার। অগ্নিসংযোগ, ভাঙচুর ও বন্দি পালানোর জনমনে ভয় ছড়াচ্ছে। পুরনো শাসক শ্রেণী এই অস্থিরতাকে কাজে লাগাতে চাইবে। তাই দুষ্ট শক্তিগুলো যেন জেনারেশন জেড আন্দোলনকে হাইজ্যাক করতে না পারে, সেদিকে সবার নজর রাখতে হবে। নেপাল এখন এক এমন পথে দাঁড়িয়েছে যেখান থেকে হয়তো একটি নতুন স্বচ্ছ স্থিতিশীল রাষ্ট্র গড়ে উঠতে পারে, অথবা আবারও পুরনো অন্ধকারে ডুবে যেতে পারে। এই মুহূর্তটি তাই কেবল সংকট নয়, এক বড় সুযোগও। আজকের পরবর্তী এডিটোরিয়াল শরণার্থীদের নিয়ে। ভারত ও শ্রীলঙ্কা দুই দেশই এখন এক গুরুত্বপূর্ণ মানবিক প্রশ্নের সামনে। দীর্ঘদিন ধরে ভারতে আশ্রয় নেওয়া শ্রীলঙ্কান তামিল শরণার্থীরা, বিশেষ করে যারা উনিশশো নব্বই সালের পর তামিলনাড়ুতে এসে বসবাস করছেন, তাদের ভবিষ্যৎ কী হবে? সেপ্টেম্বর দু হাজার পঁচিশে ভারত স্বরাষ্ট্রমন্ত্রক এক নতুন আদেশ জারি করল, Immigration and Foreigners Exemption Order দু হাজার পঁচিশ। এই আদেশে কিছু মানুষকে বৈধ পাসপোর্ট, ভিসা বা ভ্রমণ নথি ছাড়াই দেশে প্রবেশ, থাকা ও প্রস্থানের ছাড় দেওয়া হয়েছে। এর মধ্যে রয়েছে নেপাল ও ভুটানের নাগরিকরা, তিব্বতী শরণার্থীরা, আফগানিস্তান, বাংলাদেশ, পাকিস্তান থেকে আসা ছয়টি ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায় এবং শ্রীলঙ্কান তামিলরা। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো, এই আদেশ শ্রীলঙ্কা শ্রীলঙ্কান তামিল শরণার্থীদের জোরপূর্বক ফিরিয়ে দেওয়া হবে না সে কথা নিশ্চিত করেছে। শর্ত হলো নয়ই জানুয়ারি দু হাজার পনেরোর আগে তাদের ভারতে আশ্রয় নিয়েছেন এবং নাম নথিভুক্ত করেছেন এটা দেখানো। গত তিন দশক ধরে না কেন্দ্রীয় সরকার না তামিলনাড়ু সরকার কখনো তাদের একতরফাভাবে ফেরত পাঠানোর চেষ্টা করেনি। দু হাজার নয় সালে শ্রীলঙ্কার গৃহযুদ্ধ শেষ হওয়ার পরও তাদের কল্যাণে এই দুই সরকারই বিভিন্ন পদক্ষেপ নিয়েছে, কিন্তু নাগরিকত্ব আইনে সংশোধনের সময়, যেটা বছর ছয়েক ছয়েক আগে হয়েছিল, যেভাবে আফগানিস্তান, বাংলাদেশ ও পাকিস্তানের ছয়টি অমুসলিম সম্প্রদায়কে নাগরিকত্বের সুযোগ দেওয়া হয়, সেখানে শ্রীলঙ্কান তামিলরা ছিলেন না। ফলে এই নতুন আদেশ তাদের জন্য এক প্রকার স্বস্তি বয়ে এনেছে। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, তারা কি কখনো অবৈধ অভিবাসী ট্যাগ থেকে মুক্তি পাবেন? উনিশশো পঞ্চান্ন সালের নাগরিকত্ব আইনের ধারা পাঁচ অনুযায়ী নিবন্ধনের মাধ্যমে অথবা ধারা ছয় অনুযায়ী স্বাভাবিকরণের মাধ্যমে, অর্থাৎ রেজিস্ট্রেশন বা ন্যাচারালাইজেশনের মাধ্যমে নাগরিকত্ব চাইতে গেলে এই ট্যাগ বড় বাধা হয়ে দাঁড়ায়। লং টার্ম ভিসা বা এলটিভি না পেলে কাজ বা উচ্চশিক্ষার সুযোগও সীমিত হয়ে যায়। একসময় সরকার বলেছিল, যদি তারা প্রমাণ করতে পারেন যে তারা তাদের নিজের দেশে অত্যাচারের শিকার হয়েছেন, তবে এলটিভি মিলতে পারে। কিন্তু বাস্তবে সেই পথটি খুবই সব সেই পথটি খুবই সংকীর্ণ।
এখন সময় এসছে ভারতের কেন্দ্রীয় সরকার যেন এই নীতিকে আরও উদার করে। তিব্বতী শরণার্থীদের যে পরিচয়পত্র দেওয়া হয় সেটি একটি মডেল হতে পারে। একই সঙ্গে ভারত ও শ্রীলঙ্কা মিলে যেন দ্রুত এক স্বেচ্ছামূলক প্রত্যাবাসন পরিকল্পনা এবং কাঠামোবদ্ধ সহায়তা প্রকল্প শুরু করে। যদি স্থানীয়ভাবে অন্তর্ভুক্ত করার সুযোগ থাকে সেটিও বিবেচনা করা উচিত। সবচেয়ে বড় কথা, এই পুরো প্রক্রিয়ায় মানবিক দৃষ্টিভঙ্গি রাখতে হবে। শরণার্থীরা শুধু পরিসংখ্যান নয়, তারা মানুষ, তাদের যাদের ইতিহাস, কষ্ট ও আশা রয়েছে। আজকের পরবর্তী এবং শেষ এডিটোরিয়াল ইসরায়েল নিয়ে। একদিন পশ্চিম এশিয়ার আকাশে হঠাৎই আগুন ঝলসে উঠল। নয়ই সেপ্টেম্বর ইসরায়েল কাতারে আঘাত হানল। সেই কাতার যে দীর্ঘদিন ধরে হামাস ও ইসরায়েলের মধ্যে শান্তি চুক্তির বার্তাবাহক হয়ে উঠেছিল। এই হামলায় লক্ষ্য করা হয়েছিল হামাস নেতাদের এক বৈঠকে, যেখানে তারা নাকি যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে আলোচনা করছিলেন। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু প্রকাশ্যে বলেন, এই আক্রমণের দায় তিনি সম্পূর্ণ নিজের কাঁধে নিলেন। সারা বিশ্ব হতবাক হয়ে গেল। নিন্দার ঝড় উঠল নানা দেশে, এমনকি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও, যিনি সবসময় ইসরায়েলের পাশে থাকেন, তিনি বললেন খুশি নন। তবু ইসরায়েলের বোমা পড়ল কাতারের মাটিতে, আমেরিকার সবচেয়ে বড় সামরিক ঘাঁটির দেশ, শান্তির আলোচনার অন্যতম সেতুবন্ধন। কিন্তু এই আঘাতের ফলে শুধু কাতারেরই সার্বভৌমত্ব ভাঙল না, বরং গাজায় শান্তি ফেরানোর সব প্রচেষ্টাই ধাক্কা খেল। হামাস কিছুদিন আগেই মধ্যস্থতাকারীদের দেওয়া একটি যুদ্ধবিরতির প্রস্তাব মেনে নিয়েছিল, অথচ নেতানিয়াহু সেটিকে প্রত্যাখ্যান করে বলেন তিনি গাজার ক্ষুধার্ত নগরী দখল করার যুদ্ধ চালিয়ে যাবেন। এখন কাতারের মাটিতে হামাস নেতাদের হত্যা করে তিনি যেন জানিয়ে দেন, শান্তি তার কাছে অগ্রাধিকার নয়, বরং নিজের সরকার টিকিয়ে রাখাই বড় কথা। এর ফলে আরও একবার আঘাত খেল আরব ইসরায়েল সম্পর্ক স্বাভাবিক করার স্বপ্ন। সৌদি আরব, যারা আগেই আলোচনা থেকে সরে এসছে, এখন আরও দ্বিধায় পড়ে যাবে। আফিনাল এক প্রতিবেশী আরব রাষ্ট্রকে যদি ইসরায়েল এভাবে বোমা মারে, তবে তারা কিভাবে ইসরায়েলকে স্বীকৃতি দেবে? এই বেপরোয়া যুদ্ধপ্রবণতা কেবল মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎকেই নয়, আমেরিকার তথাকথিত শান্তির প্রতিশ্রুতিকেও প্রশ্নের মুখে ফেলেছে। ট্রাম্প নিজেকে শান্তির দূত বলে দাবি করলেও ইসরায়েলের যুদ্ধাপরাধ ও গণহত্যার অভিযোগ তিনি কার্যত নীরব। এই পরিস্থিতিতে ভারতও নিশ্চুপ থাকতে পারে না। গলফ অঞ্চলে কোটি কোটি ভারতীয় কাজ করেন, আর এই অঞ্চল শক্তি সম্পদের ভাণ্ডার। ভারতের প্রধানমন্ত্রী কাতারের সার্বভৌমত্ব লঙ্ঘনের নিন্দা করলেও ইসরায়েলের নাম উল্লেখ করেননি। অথচ এখন সময় এসেছে ভারতকে আরও স্পষ্টভাবে ইসরায়েলের এই আঞ্চলিক যুদ্ধবাজির বিরোধিতা করার এবং আন্তর্জাতিক শক্তিগুলির সঙ্গে একযোগে কাজ করার। পশ্চিম এশিয়ার স্থিতিশীলতা ফিরিয়ে আনা এক অত্যন্ত আশু কর্তব্য। আজকের এডিটোরিয়াল এই পর্যন্তই। এরপরে আজকের প্রশ্নোত্তর। আজকের প্রথম প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের পয়লা সেপ্টেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয় যে Immigration and Foreigners Exemption Order জারি করেছে, তাতে আওতায় কোন শরণার্থী গোষ্ঠী বিশেষভাবে অন্তর্ভুক্ত হয়েছে?
আজকের প্রথম প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের পয়লা সেপ্টেম্বর স্বরাষ্ট্র মন্ত্রকের।
এ আফগান শরণার্থী, বি তিব্বতী শরণার্থী, সি শ্রীলঙ্কান তামিল শরণার্থী, ডি রোহিঙ্গা শরণার্থী। আজকের পরবর্তী কোশ্চেন, দু হাজার পঁচিশ সালের নয়ই সেপ্টেম্বর ইসরায়েল কোন দেশে হামাস নেতাদের লক্ষ্য করে বিমান হামলা চালায়, যা বিশ্বজুড়ে তীব্র সমালোচনার জন্ম দেয়? A Iran, B Qatar, C Syria এবং ডি লেবানন। সঠিক উত্তরগুলি কমেন্ট বক্সে লিখুন। আজকে এই পর্যন্তই। আপনার দিনটা শুভ হোক। ধন্যবাদ।